দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা চার কাঠা জমিতে চার কাঠা জমিতে তিন ইউনিট একটা ছয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বাড়িটাতে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে, সব মিলায় কিন্তু অসাধারণ কম্বিনেশন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের চাহিদা পূরণের উদ্দেশ্যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে এবং প্রতিটা জেলাতে উপজেলাতে যেখানে আমাদের কাজগুলো হচ্ছে সেখানে আমাদের বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়ায় থাকছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন লম্বা একটা জায়গা, দুই দিকে রাস্তা আছে, চমৎকার কম্বিনেশন করে সাজানো হয়েছে। এটা হচ্ছে এন্ট্রেন্স দেওয়া হয়েছে এই রাস্তা দিয়ে। এটা এই অংশটা পুরাটা পার্কিং জোন রাখা হয়েছে। এখানে সিঁড়ি আছে, লিফট আছে, আর পিছনে দুইটা ইউনিট আছে, একটা বেডরুম দিয়ে একটা ইউনিট, একটা দুইটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যে কী করে তিনটা ইউনিট করা হয়েছে চার কাঠা জমিতে, সেটা দেখানোর চেষ্টা করব। পার্কিং জোন দিয়ে এখানে সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ বি সি তিনটা ভাগ করা হয়েছে। যখন ইউনিট এতে যাবে এক হাজার পঁচানব্বই স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা বড় এল টাইপের ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা কিচেন আছে, আর এটা একটা বেডরুম রাখা আছে। এখানে আর একটা বেডরুম, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর একটা বারান্দা রাখা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেনের সমন্বয়ে সাজানো হয়েছে মাত্র এক হাজার পঁচানব্বই স্কোয়ার ফিটের মধ্যে। যখন দশম আমরা যখন ইউনিট বিতে যাব তখন আবার এখানে ঢোকার পরে আবার এখানে এল শেপের একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এ হচ্ছে ড্রয়িং ডাইনিং। এখানে একটা কমন টয়লেট আছে, একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা ভয়েড রাখা হয়েছে যাতে এই রুমগুলোতে আলো বাতাস পর্যাপ্ত আসতে পারে। এখানে একটা চাইল্ড বেড রাখা আছে, সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বারান্দা মতো রাখা হয়েছে যাতে স্লাইডিং ডোর দিয়ে এখানে যাতে পর্যাপ্ত আলো বাতাস আসতে পারে এই ডাইনিংয়ে, এই জন্য এটা রাখা হয়েছে। এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন এবং ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে মাত্র আটশো ছয় স্কোয়ার ফিটে। এই এখন আমি যেটা দেখাবো ইউনিট সি, এটা আরও ছোটো, ছয়শো সত্তর স্কোয়ার ফিট। এখানে ঢোকা, এই দরজা ঢোকার পরে ড্রয়িং ডাইনিং পাচ্ছে এল শেপের, বেশ বড় ড্রয়িং ডাইনিং। এখানে একটা বারান্দা রাখা আছে, মাস্টার বেড, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন, ডাইনিং সাথে একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, এখানে একটা চাইল্ড বেড আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এটা হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং এর সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, এটা ছয়তলা বাড়ি, এটা পাইলিং প্রয়োজন হচ্ছে না। এখানে ফাউন্ডেশনের খরচ বলতে footing, short column, gate beam এ পর্যন্ত যে খরচটা হবে সে খরচটা হচ্ছে আপনার প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আছে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ ঢালাই শুধু, এটা করতে আপনি প্রতি স্কোয়ার ফিটে ছয়শো পঞ্চাশ টাকা খরচ হবে। সেক্ষেত্রে আপনি এরকম একটা ছয়তলা বাড়ি ফাউন্ডেশন বাদে করতে নিরানব্বই লক্ষ টাকা খরচ হবে। আর এই বাড়ি যদি আমি কমপ্লিট এরকম ছবির মতো করতে চাই, লিফট সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং, গাঁথনি, প্লাস্টার, রং, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি করতে চাই এরকম ছবির মতো, সেক্ষেত্রে আমার প্রতি স্কোয়ার ফিটে বাইশশো টাকা থেকে তেইশশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।